যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন সময় 6:30, আর প্রচণ্ড মেঘ করে আর বৃষ্টি হচ্ছে। তো এই সময় যদি বৃষ্টি হয় কেমন ঠান্ডাটা পড়বে বোঝাই যাচ্ছে। তো ভীষণ ভারী বৃষ্টি হচ্ছে, ভীষণ ভারী বৃষ্টি। তো দেখুন এই যে সঙ্গে সঙ্গে জল বেঁধে গেছে এখানে।
তো সকাল থেকে দুটো বাচ্চা এসেছিলো, ওদেরকে একটু দেখাচ্ছিলাম। আজকে আবার নতুন একজন এলো, তো আর দুজন আসেনি। <laughs> মানে সকালবেলা খুব বৃষ্টি হয়েছে, ওই জন্য ঠান্ডায় বোধহয় ঘুম ভাঙেনি। ওই দুজন এসেছিলো, ওদেরকে একটু দেখাচ্ছিলাম। এক বাচ্চা আবার দুটো বই ফেলে গেছে, তো তার বাড়ির লোক এসেছিলো, আবার মানে বইগুলো দিলাম। সোনা এখন খেলছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যে দিয়েছি অনেকগুলো আলু, মানে সারা দিনের জন্য একেবারে মানে বসিয়ে দিয়েছি আলু আর ডাল, আলু মাখা আর ডাল হবে। কেননা কারেন্ট নেই, কালকের থেকে কারেন্ট নেই, ওই জন্য মানে জল আসেনি আর খাওয়ার জলও নেই। রাহির পাপা এখন কখন আসে, 10টা বেজে গেল কিন্তু এখনও আসেনি। এলেই আমি একটু গ্রামের কলে যাব। কি হয়েছে? একটু গ্রামের কলে গিয়ে ওখান থেকে খাওয়ার জল অন্তত আনতে হবে, না হলে হবে না। সেই টাইমের কখন জল আসবে না আসবে, তো জলের জন্য খুব সমস্যা। এইবার যে জল জল করে মাথা খারাপ হয়ে যাবে। প্রতিটা ভিডিওতে শুনতে পাবেন জল জল আর জল, জলের কাহিনী। জলই জীবন, জল ছাড়া বাঁচতে পারবো না। জলের অসুবিধা হলেই ওই জল জল করে চেঁচানো ছাড়া কিছু না। তো এক কলসি আনলে তো ভালোই হতো, কিন্তু মানে অত বড় কলসি আর ওই গ্রামের ওইখান থেকে আমি আবার আনবো, মানে এটাও একটা ভয় হচ্ছে, কেননা অতটা ভারী জিনিস আনা উচিত হবে কি হবে না সেটাই আর কি ভাবছি। না আনলেও নয়, তো দেখি বালতি করে একটু আনতে পারি কি না। আর ভোরবেলা ভীষণ বৃষ্টি হয়ে গেল, ভীষণ বৃষ্টি হয়ে গেল। অন্যান্য দিন এরকম মেঘলা হয়, বৃষ্টি হয় টুপটাপ, এমনি মানে মাটি ধুয়ে যে জলটা যাবে এরকম বৃষ্টি হয় না, টুপটাপ বৃষ্টি হয়। কি হলো? তো ভোরবেলা ভীষণ বৃষ্টি হয়েছে, এখন আবার একটু রৌদ্র উঠেছে, মাঝে খুব মেঘলা ছিল। তো দেখা যাক সারাদিন এখন কি চলছে আর কি ঘটে, সব কিছু শেয়ার করবো। কে স্টাইল দিয়েছে রে চুলের? কে কে রে স্টাইল দিয়েছে চুলের? কে রে মোরগের মতো চুল কে করেছে? হ্যাঁ কে? সোনাকে একটু টুকু পরিয়ে দিলাম, আর ওকে এই যে সোয়েটার টোয়েটার সব পরিয়ে দিয়েছি। সকাল থেকে পরানো ছিল, একটুখানি ওকে গা হাত পা মুছিয়ে দিলাম, তেল টেল মাখিয়েছি। আর তেল মাখানো হয় কিন্তু আর দেখানো হয় না, কেননা ওই মানে বাচ্চাদের তো অনেক নিয়ম কানুন আছে, তো ওই জন্য আর দেখানো হয় না। তো যাই হোক, ওকে একদম ফ্রেশ করে একদম রেডি করে দিয়েছি। আর এখন আমার এখনও তেমন কোনো কাজকর্ম হয়নি, শুধু খাওয়া মানে খেয়েছি শুধুমাত্র একটু। হ্যাঁ কি মুখে এরম করে এইটা নিয়ে হাসতে নেই, এটা মুখে ধরো, ওরম করে হাসতে নেই ওইটা মুখে নিয়ে পক। হ্যাঁ, অনেকটা চলে যাবে, তখন বমি পাবে। আর মোরগ মোরগ চুল কার? এগুলো এগুলো এই চুলগুলো কার? এই মোরগ চুল কার? কার এই মোরগ চুল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিরে ওটা? কিরে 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 ওটা? বাইরে ভীষণ মেঘলা করেছে, জানি না একটু পরে হয়তো বৃষ্টি আসতে পারে, মানে এমন মেঘলা করেছে। তো কারেন্ট তো চলে যাবে, দেখি এখন গিয়ে জলটা ভরি। সোনাকে দেখি স্টোরের মধ্যে দিয়ে দেখি বাইরে গিয়ে বসায় দেখি ও বসে কিনা। জলটা আগে ড্রামে কিছুটা তুলতেই হবে, না তুললে হবে না। খাওয়ার জলটা তুলে নিয়েছি এক কলসি, বাকি জল তো তুলতেই হবে। এখন রান্না করিনি, এখন আমিও চান করিনি, ও জেগে থাকলে খুব মুশকিল হয়ে যায়। তো দেখি এখন বাইরের দিকে যাই, আর মুরগিগুলোকে আবার একবার খেতে দিতে হবে। সকালবেলা একবার দিলাম, ওদের মোটামুটি 3-4 বার দিলে ভালো হয় আর কি। অল্প অল্প করে খাবার দিই তো, আবার বেশি একসঙ্গে দিলে আবার নষ্ট করে ফেলে, যে কারণে মানে অল্প অল্প করে দিতে হয়। তো ভীষণ মেঘলা করেছে, মা ওদিকে জ্বালানি কাটছে। তো আজকে আর উনুনে কোনো কাজ নেই। ওর পাপা একদম সকালবেলা গ্যাসের ব্যবস্থা করেছিল, আর তাছাড়া এখন তো বৃষ্টি হচ্ছে, তো রান্নাঘর সেভাবে নেই বলে হচ্ছে জ্বালানিপত্রটা সব ভিজে যায়। তো ওই জন্য আর উনানে রান্না করা হয় না, ওই বৃষ্টি হলে গ্যাসে করতে হয়। তো যাই হোক, এখন সোনার দেখি বাইরে গিয়ে নিয়ে বসাই, আর দেখি কতক্ষণ থাকে। তাই তো থাকবে তো? থাকবে তো? থাকবে তো? বাবা, ওর বাবা শুনতে চাই পাপা, আর ও শুধু বলে বাবা। টাটা দিয়ে দাও, টাটা টাটা দাও, টাটা দাও, টাটা দাও। ক্যাট, কাক, কি গো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা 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 টাটা।
আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ। তো যেদিনের ভিডিও অনেক সময় সেদিন আপলোড করি, আবার অনেক সময় তার পরের দিন আপলোড করি। তো এই ভিডিওটা ভেবেছিলাম 2 তারিখে আপলোড করব, কিন্তু 2 তারিখে আর আপলোড করা হয়নি। বাচ্চা নিয়ে আর মানে ভিডিও এডিট করা কমপ্লিট ছিল, কিন্তু ভয়েস এড দেওয়া হয়নি, ওই জন্য আর আপলোড করা হয়নি। তো যাই হোক, ভিডিওটা একটু দেরি করেই যাচ্ছে। আর সোনাকে এখন অনেকগুলো খেলনা দিয়ে এখন বসিয়ে দিয়েছি, মানে ও শুয়ে দিয়েছি আর কি, ও মানে কিছুক্ষণ খেলুক। আর বসিয়ে দিলে ও কিছুটা টাইম পরে না ও আর বসতে চায় না, তখন একা একাই শুয়ে পড়ে। তো কোথায় কি লাগবে না লাগবে ওই জন্য আমি ওকে শুয়েই দিলাম। আর ওদিকে আমি বারান্দার জিনিসপত্র সমস্ত সব গুছিয়ে ফেলি। ওকে একটু জল খাওয়াতে হবে, তো ওই জন্য আমি জলটা গরম করতে দিয়ে এসেছিলাম। তো ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নিয়ে এখন
এই যে ওকে একটু একটু জল দিই এখন, মানে একদম সামান্য পরিমাণে, দিনে বেশ কয়েকবার একটু জল দিই। আর বিশেষ করে ও যখন খায় আর কি, যখন বাইরের খাবার তখন একটুখানি দেয়া হয় আর কি। না হলে মানে বাচ্চা তো, ওর তো কখন কি সমস্যা হয় বোঝাই যায় না, তো ওই জন্য আমি এরকমটা করি। আর এখন যেহেতু খুব ঠান্ডার সময়, তো ওই জন্য মানে জলটা একটু গরম হলেও আর কি, উষ্ণ একটু গরম হলেও ভালো হয়।
না
খুব ঠান্ডা জল আবার বাচ্চাদের ঠান্ডা লেগে যায় নাকি, আবার এটাও ভয় করে। আর আমাদের এখানে যে কি মশা যে কি বলবো, বারান্দাতে এত খোলামেলা জায়গা, আলোতেও তবুও মশা। আর ও না জল মুখে নিতে খুব ভালোবাসে, খাক না খাক, তো যখনই আমি নিয়ে নিয়েছি ও সঙ্গে সঙ্গে কান্না শুরু করেছে।
কি খাবি?
শুনতে পাচ্ছি রাহি কাজ।
রাহি কাঁদছে
হ্যাঁ কি হয়েছে কি? ও বাবা, ওরে বাবা, তুমি খুব কষ্ট করে আছো, তোমার কেউ নিচ্ছে না, দেখেছো মেয়েটাই কেউ নেয় না, তার মতো কাজ করে যাচ্ছে আর একে কেউ নেয় না।
ওর।
কি
এখন সময় হচ্ছে 2:35। এখন তাড়াতাড়ি চলে এলে আজকে।
কি হয়েছে?
কত অভিযোগ দেখছো, কত অভিযোগ জানাচ্ছে তোমাকে।
ও বকেছে, বকেছে, কি করেছে বলো আমাকে, বলো।
একটু কথা বললে যে কি যে বলবে, কতবার হাঁক মেরেছি, কতবার চোখ দেখিয়েছি, কতবার ওকে বকেছি, সমস্ত সব বলবে।
মা বকেছে, মা বকেছে,
আও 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 করছে।
ও চলো আমরা একটু পরে আমরা ঘুরবো,
আমার মশারিটা মানে দিনের বেশিরভাগ টাইমই টাঙানো থাকে, কিছু করার নেই।
আমরা ঘুরবো,
ও দুপুরবেলা ঘুমায়, সকালবেলা একটু মনে করলে ঘুমোয়, তো ওই জন্য আর কি তোলা হয়নি এখনো।
আমরা ঘুরবো, আমরা ঘুরবো। কি করেছে মা, কি কি করেছে কই বলে দাও। মা বকেছে তোমাকে?
কি করেছি আমি? কিচ্ছু করিনি, কত ভালোবেসেছি তোমাকে।
ও বাবা, কি করেছে কি জানে।
হ্যাঁ বাবা, এ আজকে তাড়াতাড়ি এলে?
কই
হ্যাঁ, তুমি তো প্রায় 3টের কাছাকাছি আসো।
আজকে সকাল সকাল গুছিয়ে চলে এসেছি।
বাইরে ভীষণ মেঘলা, বাইরে বৃষ্টি হচ্ছে আর ভীষণ মেঘলা, মনে হয় সকালের মতো ওরকম তেড়ে বৃষ্টি আসতে পারে।
ভীষণ ঠান্ডা পড়বে।
তো তার আগে আমি চান করব, আর কিছু কাচাকুচি আছে, আর মানে অনেকগুলো থালা বাসন আছে ভেজানো সকাল থেকেই, সেগুলো সমস্ত মাজবো। এ বাবা কি বৃষ্টি! আর শীতকালে একদম বৃষ্টি ভিজতে ইচ্ছে করে না, ভীষণ ঠান্ডা পেয়ে যায়। তো এখন দেখি বাইরের দিকে যাই, দেখি কতটা কি কাজ করতে পারি। আর কি হলো, ওই বৃষ্টি এসেই গেল। আমি সবে প্রামটা বের করেছি, স্ট্রোলারটা সবে বের করেছি বাইরে, ওকে বসিয়ে রেখে আমি
কি আছে সব ভিজে যাচ্ছে, তুমি যাও যাও তাড়াতাড়ি যাও, ওই পাশে কি আছে ভিজে আছে, যাও ছোট।
ও ওই পাশে আমার অনেকগুলো জামা কাপড় মেলানো, ধরো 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 ধরো।
জানি মানে শুকোবে না কোনো জামা কাপড়, তবুও সেই পুকুরের ওই সাইডের দিকে আমি একটুখানি জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছিলাম না, তো ওই দিকটায় একটু হাওয়া মতো, তো ভাবছিলাম যে হয়তো একটু শুকোবে আর কি। তো কিছুই তো শুকোলোই না, আরও মানে আমার একদম খেয়ালই নেই, চোখের আড়ালে হয়ে গেছে, তো আমার একদম খেয়ালই নেই যে ওদিকে জামা কাপড় মেলানো। ভাগ্যিস রাইট বাবা বললো।
তাই
দেখি সব ঘরে
কোনায় ঢুকে আছে, ওরা একদম বৃষ্টি ভিজবে না।
হুম,
ভাগ্যিস বাইরে বের করে নি মুরগিগুলোকে। একদম শুকোয়নি, একদম শুকোয়নি, ওর একদম মনে নেই। রাহির বাবা বললো আর আমি ছুটে গেলাম। আর সোনার এই যে খিচুড়ি আনার কেটলি, আমি জানি না এই 7 মাসে কতদিন খিচুড়ি এনেছি। আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, অনেকটা দূর। আর এমন সময়টা আর কি প্রায় 10টা থেকে 11টার মধ্যে, ওই সময়টা আমার যাওয়া একদমই সম্ভব না। কেননা ওই সময় বাচ্চার খাওয়ানো থাকে, আমার রান্না থাকে, রাহির বাবাকে মানে স্কুলে বেরোবে তার জন্য রেডি করা থাকে ভাত টাত, তো ওই সময়টা আমার একদম যাওয়া সম্ভব না। আর এখান থেকে ওই পাড়ায় রোজ রোজ গুছিয়ে বেরোনো আসা মানে ভীষণ মানে একটা সময় সাপেক্ষ ব্যাপার। ওই জন্য খিচুড়ি আনাই হয় না একদম, প্রেগনেন্সি টাইম থেকে আর এই পর্যন্ত আনাই হয় না।
রাহি চলে যাবে, রাহিকে পাঠিয়ে দেবে। তুমি যাবে? তুমি কেটলি নিয়ে প্রতিদিন চলে যাবে খিচুড়ি আনতে।
ওই রোজ রোজ অত দূরে যাওয়া মানেই নিজে একটু হলেও পরিপাটি করে বেরোতে হবে, শাড়ি পরতে হবে কি কি, তো ওই ভয়ে আমি আর যাই না। আমি যে চান করবো তা আমার একদম ভালো লাগছে না এই শীতে চান করতে।
চান করতে হবে না, চান না করলে কি হবে? এই যে
তোমার মেয়ে আজকে জল খাচ্ছে, একদম ছাড়ছে না।
জল খাচ্ছে?
হ্যাঁ জল খাচ্ছে, একদম ছাড়ছে না, জলের বোতল শুধু চকচক করে খেয়েই যাচ্ছে। আর আজকে পটি করেছে, কি শক্ত পটি করছে, খাচ্ছে, পটি করছে, খাচ্ছে, এত শক্ত,
ও জল খায় না, জল খাও না বলে এরকম হয়েছে তোমার,
ওই জন্য ওরকম হয়েছে। এ বাবা কি অন্ধকার, মনে হচ্ছে পুরো সবে সবে ভোর হয়েছে, বাইরের পরিবেশ এরকম, তাই না?
অন্ধকার হয়ে আসছে।
বাইরে কিন্তু এখন অঝরে বৃষ্টি হচ্ছে। শীতটা অনেকটা কমে যাচ্ছিল, আবার বৃষ্টির কারণে কিন্তু শীতটা ফিরে আসবে। আর যদিও বৃষ্টি দরকার একটু, তো ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে। আমার একদম আর চান করতে ইচ্ছে করছে না আজকে, আর কলপাড়েও যেতে ইচ্ছে করছে না এই বৃষ্টিতে ভিজে ভিজে। দেখি বৃষ্টি থামুক তারপরে। রান্না বান্না আজকে ওই আলু সেদ্ধ ডাল ওইভাবেই আছে বলে আর তেমন রান্নাঘরের দিকে যাইনি। তো আজকে কিছুই আর কি ভাল লাগছে না, শুধু সোনাকে নিয়েই সময় কাটালাম। এ দেখো, একে ধরো, আমি একটু ছেঁড়া গামছা সামনে দিই, নাহলে পুরো ভিজে যাবে।
সত্যি বলতে গ্রামের কাজ আর ছোট বাচ্চা নিয়ে আর ওদিকে রাহির পাপা তো টাইমলি রান্না করে দেওয়া, আমি যেন আর পেরেই উঠছি না। মনে হয় যেন মাঝে মাঝে একটুখানি বাপের বাড়ি গিয়ে থাকি। তো আমার একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে কদিন গিয়ে বাপের বাড়ি গিয়ে থাকো, তো সেরকমও অবস্থা নয় যে কদিন গিয়ে বাপের বাড়ি থাকবো। গেলে আবার মানে নিয়ে যাওয়া আমাকে বা নিয়ে আসা আমাকে, কারণ এখন আর বাচ্চা নিয়ে তো আমি একা একা যেতে পারি না, যে কারণে আমার সঙ্গে এখন কারোর দরকার আর কি, যেহেতু গাড়ির রাস্তা। তো আমার একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে তোমাদের কি মামা ভাত নেই? তো মনে হয় নেই, আমি তো শুনি না যে মামা ভাত আছে বলে। তো যাই হোক, মামার বাড়িতে প্রথমে মানে ভাত দেয়, এটুকুই আর কি নিয়ম, কিন্তু সেটা আমাদের হয়নি, সেটা বাড়িতেই করেছি আমরা। কিন্তু আমাদের বলে যে মানে প্রথম ভাত মামার বাড়িতে দিতে হয়। তো যাই হোক, এই হচ্ছে নিয়ম কারণ, কোথায় কেমন আমি ঠিক জানি না।
একটু আগেই রাহি খেলো, রাহি খাওয়া হয়ে গেছে, আর সেই সঙ্গে আমারও খাওয়া হয়ে গেছে। এবার বুলটি ওখানে থালা বাসন মাজছে, আর আমি এক্ষুনি বেরোবো। এখন 4টে বাজতে 10 মিনিট বাকি, একটু বাদেই 5-7 মিনিট পরে আমি বেরিয়ে পড়বো, টিউশন আছে, চলে যাবো। আর রাহি থাকবে তার মায়ের কাছে, তাই তো? থাকবে তো মায়ের কাছে থাকবে নাকি না দুষ্টুমি করবে? কি করবে তুমি? মায়ের কাছে থাকবে না দুষ্টুমি করবে?
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 9:33। আর রান্না করতে যাব যাব এই ভেবে ভেবে এতক্ষণ ধরে সময় কাটিয়ে দিলাম। মানে রাত্রে আমার রান্না করতে ইচ্ছাই করে না, কিন্তু কিছু করে নেই। না যদি রান্না করি রাত্রে খাওয়া হবে না। শুধু ভাত আছে কিন্তু তরকারি কোনো কিছু নেই। সেই যে ডাল করেছিলাম তো তার খাওয়া শেষ। আর এখন এই যে উঠলাম, ভাবলাম যে না এবার উঠে রান্না করতেই হবে। আর রাহির পাপা এসে গেছে প্রায় 1 ঘন্টা আগে, 8:30টার সময় এসেছে। তো তখন থেকেই আর কি ভাবছি উঠবো উঠবো উঠবো, সে আর ওঠাই হচ্ছে না রান্না করার জন্য। শুধু ডিম রান্না করব, ডিম শুধু ভাজা করব, ব্যাস ওটা দিয়েই রাত্রে খাবো। কী হয়েছে মা, ঘুম ভাঙিয়ে দিয়েছে? ও, ওর বাবা ওকে ঘুমটা ভাঙিয়ে দিল। ভাবলাম একটু কথা বলে রান্না করতে যাবো।
কথা।